আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম, welcome জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ষষ্ঠ শ্রেণী অর্থাৎ class 6-এর 19 নম্বর চ্যাপ্টার সময়ের পরিমাপ, nije kori 19.1, পেজ নম্বর 219, দাগ নম্বর হলো 1 2 3 4 5। এই পাঁচটা দাগের অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষে একটা লাইক দিও, কমেন্টস করে এবং বন্ধুদেরকে শেয়ার করো। তাহলে আজকে শুরু করছি একের দাগের অঙ্ক। তাহলে দেখো একের দাগের অঙ্কটা কি বলছে, বলছে যে প্রিয়া একটি ছুটির দিন কাটানোর সময়রেখা নিচে দিল, সেখান থেকে কিছু জানার চেষ্টা করি। দেখো তোমাদের বইয়ের 219 পাতায় যে nije kori 19.1-এ দেখবে নিচের দিকে একটা সময় রেখা দেওয়া আছে, সেই সময় রেখার মধ্যে উল্লেখ করা আছে প্রিয়া কোন সময়ে কোন কাজটা করেছে। যেমন এখানে দেখো দেওয়া আছে সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছে, সকাল 7টার সময় বাগানের কাজ করেছে, সকাল 9টার সময় পড়তে বসেছে, বন্ধুর সাথে গল্প করেছে সকাল 11টায়, দুপুর 1টার সময় ভাত খেয়েছে, মাঠে খেলতে গেছে 4টের সময়, আর রাত 10টার সময় ঘুমোতে গেল। তো এই সময়রেখা প্রিয়া করে রেখেছে। তো এখান থেকে আমাকে দেখো 220 পাতায় একটা ছক দেওয়া আছে, সেই ছক অর্থাৎ শূন্যস্থান দেওয়া আছে, সেই শূন্যস্থানের মধ্যে আমায় বসাতে হবে কি হবে। তো সেটা বসাবার আগে আমাদেরকে একটু সময় সম্পর্কে একটু জ্ঞান নিয়ে নেওয়া দরকার, যে এএম এবং পিএম এই দুটো কথা তোমরা মানে দেখেছো বা শুনেছো। এএম এবং পিএম জিনিসটা কি? এএম এবং পিএম, ঠিক আছে, সময়ের ক্ষেত্রে এএম এবং পিএম কথাটা ব্যবহার করা হয় থাকে, অ্যান্টি মেরিডিয়ান এবং পোস্ট মেরিডিয়ান, ঠিক আছে, এই দুটো শব্দ এএম এবং পিএম। এইবার এএম কখন ইউজ করা হবে এবং পিএম কখন ইউজ করা হবে, এটা দেখো। আমাদের সময়টা দেখো, ধরো রাত্রির 12টা বাজে, ঠিক আছে, রাত্রির 12টা থেকে এরকম করতে করতে কটা হলো দুপুর 12টা। রাত্রির 12টা থেকে দেখো 1 2 3 4 করতে করতে 11 12, মানে সকাল 6টা রয়েছে, এরকম করতে করতে 12টা পর্যন্ত এলো। আবার 12টার পর কি হচ্ছে 1টা 2টো 3টে 4টে, সন্ধ্যে 6টা 7টা 8টা, রাত 10টা করে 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 12টা পর্যন্ত, রাত্রির 12টা পর্যন্ত পৌঁছালাম। তো এই 12টার পর থেকে অর্থাৎ রাত্রির 12টার পর থেকে দুপুর 12টার আগে পর্যন্ত হচ্ছে এম, আর দুপুর 12টার পর থেকে রাত 12টা পর্যন্ত হচ্ছে পিএম। ঠিক আছে, বোঝা গেল? এই জিনিসটা তোমরা বুঝবে যে রাত্রির 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত সময়টাকে বলা হচ্ছে এএম, আর দুপুর 12টা থেকে রাত্রির 12টা পর্যন্ত সময়টাকে বলা হচ্ছে পিএম। ঠিক আছে, তো এবার দেখো এখানে কি রয়েছে। এখানে বলছে সেদিন প্রিয়া ঘুম থেকে উঠেছে 6টায়। কখন উঠেছে? সকাল 6টা। তাহলে সকাল 6টা মানে এইটার মধ্যে পড়ে যাচ্ছে, তাহলে কি হবে? এ এম, তার মানে এইটা হবে, অর্থাৎ এ এম। বোঝা গেল? এইবার প্রিয়া পড়তে বসেছে কটা? সকাল 9টায়। সকাল 9টা মানে এখানে পড়ে যাচ্ছে, অর্থাৎ এম এর মধ্যে, তাহলে এ এম। ঠিক আছে, এরপরে দেখো প্রিয়া বন্ধুদের সাথে গল্প করেছে 11টায়, সেটাও কিন্তু 12টার আগে হয়ে যাচ্ছে, তাহলে এটাও হচ্ছে এম। সেদিন প্রিয়া দুপুরে ভাত খেয়েছে 1টা, অর্থাৎ এই জায়গায়, তাহলে এটা কোন জায়গার মধ্যে পড়ছে? দুপুর 12টার পরে, অর্থাৎ পিএম পড়ছে, তাহলে এটা হয়ে গেল পিএম। সে দুপুরে ভাত খাওয়ার পরে কটায় সে মাঠে খেলতে গেছে? 4টে সময়, তাহলে 4 এখানে লিখলাম, এবং এম না পিএম লিখবো? এম না পিএম? পিএম লিখবো। ঠিক আছে, এইখানে আমি পিএম লিখলাম, 4টে পিএম। ঠিক আছে, মাঠে খেলতে গেছে। আর সেদিন প্রিয়া ঘুমোতে গিয়েছিল কটায়? 10টায়। ঘুমোতে গিয়েছিল রাত 10টায়, তার মানে এই জায়গায় পড়ে যাচ্ছে, তার মানে কি হচ্ছে? পিএম এ পড়ে যাচ্ছে। ঠিক আছে, এই ছকটা থেকে তোমরা নিশ্চয়ই এএম এবং পিএম সম্পর্কে বুঝতে পেরেছো। ঠিক আছে, এবার আমরা চলে আসবো দুইয়ের দাগের অঙ্কে। এবার দুইয়ের দাগের অঙ্ক কি বলছে দেখো, দুইয়ের দাগের অঙ্ক বলছে আজ আমি 10টা 20 এম এ স্কুলে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছি। কটায় বেরিয়েছি? 10টা 20 এম। এম মানে সকালের দিকে, অর্থাৎ সকাল 10টা 20-তে আমি বাড়ি থেকে বেরিয়েছি স্কুলে যাব বলে। 4টে 45 পিএম মানে বিকেল 4টে 45 এ বাড়ি থেকে ফিরে এলাম, 4টে 45-এ বাড়ি থেকে ফিরে এলাম। তাহলে আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম? ঠিক আছে, তার মানে 10টা 20 থেকে 4টে 45 পর্যন্ত, এর মাঝখানে কতটা গ্যাপিং রয়েছে সময়ের সেটা আমাকে বার করতে হবে। ঠিক আছে, এবার দেখো কোনটা থেকে বিয়োগ করবে, 4টে 45 থেকে 10টা 20 আমি বিয়োগ করব। তো 4টে 45 দেখো, 4টে 45, 4টে 45 পিএম, এইটাকে যদি আমি এটা তো 4টে 45 মানে এটা হচ্ছে 12 ঘন্টার ঘড়িতে, অর্থাৎ আমরা যেটা বাড়িতে যে ঘড়ি ইউজ করি 1 থেকে 12, আবার 1 থেকে 12, মানে 24 ঘন্টা দুবার 12 12 বা দুবার প্রত্যেকটা ঘন্টা দুবার করে বাজে, ঠিক আছে? অর্থাৎ এটাকে বলে 12 ঘন্টার ঘড়ি। আমরা হিসাব করবো এটাকে 24 ঘন্টার ঘড়িতে, অর্থাৎ আমরা স্টেশনে দেখেছি, ঠিক আছে, রেলের যে সময়টা সেটা 24 ঘন্টার ঘড়ি। তো এই 4:45 PM, 4:45 PM কে 24 ঘন্টার ঘড়িতে বার করতে গেলে কি করতে হবে? 12 এর সঙ্গে যোগ করতে হবে, অর্থাৎ 12 যুক্ত, অর্থাৎ 12 ঘন্টা যোগ করতে হবে, যুক্ত 4:45 সমান কত হবে? 12 আর 4 16, 16:45 PM, ঠিক আছে? তাহলে 4:45 মানে এটাকে আমি কি বলতে পারবো? 16:45। এইবার 16:45 থেকে আমি যদি এখানে লিখি ঘন্টা আর এটা হচ্ছে মিনিট, ঠিক আছে, 16:45, 16 ঘন্টা 45 মিনিট, আর সেখান থেকে আমি বিয়োগ করব 10 ঘন্টা 20 মিনিট। তাহলে এই বিয়োগ এই, তাহলে বিয়োগ করলে দেখো 0 কয় দিতে 5, 5 দিতে 2, কয় দিতে 4, 2 দিতে, তাহলে 25 হলো। আর 16 এখানে 6 থেকে 0 বিয়োগ করলে 6 হচ্ছে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, তাহলে এটা কত হচ্ছে? 6 ঘন্টা 25 মিনিট। তার মানে হচ্ছে আজ আমি কতক্ষণ বাড়ির বাইরে ছিলাম? আজ আমি উত্তরটা লিখব, অতএব আজ আমি 6 ঘন্টা 25 মিনিট বাড়ির বাইরে ছিলাম। তাহলে এটাই উত্তর হয়ে গেল, ঠিক আছে। এরপরে তিনের দাগের অঙ্ক কি বলছে দেখো, বলছে দেবা কাল 10:25 PM অর্থাৎ রাত 10:25-এ শুয়ে পড়লো, কিন্তু আজ 6:10 AM মানে সকালবেলা এ ঘুম থেকে উঠে পড়লো। হিসাব করে দেখি দেবা কতক্ষণ ঘুমিয়েছে। রাত্রির 10:25-এ ঘুমিয়েছে আর উঠেছে হচ্ছে 6:10-এ, ঠিক আছে। তাহলে আমি এটা দুটো স্টেপে আমি বার করব, অর্থাৎ 10:25, রাত্রি 10:25 থেকে 12টা পর্যন্ত কত হচ্ছে দেখবো, আর 12টা থেকে 6:10 পর্যন্ত তো 6 ঘন্টা 10 মিনিট হয়, জাস্ট ওটা যোগ করে দেবো তাহলেই হবে। রাত 12টা, এইটা থেকে আমি বিয়োগ করছি 10টা রাত 10টা 25, রাত 12টা থেকে রাত 10টা 25 আমি বিয়োগ করছি। দেখো তাহলে 12, এটা 0 আর 10 25, এটা ঘন্টা এটা মিনিট। যদি বিয়োগ করি তাহলে দেখো নিচে 25 আছে, ওপরে 0 আছে, তাহলে ওপরে ছোট সংখ্যা থাকলে কি করতে হবে, আগের এই ঘন্টাটাকে কেটে আমি করলাম 11 করলাম, তার জন্য 1 ঘন্টা এখানে নিয়ে আমি এটা এখানে 60 নিলাম, ঠিক আছে, 60 নিলাম। তাহলে 60 থেকে 25 বিয়োগ করলে 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 2 1 3, 3 4 5 6, 35, আর এদিকে হচ্ছে 10 11, 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা 35 মিনিট, তাহলে 1 ঘন্টা 35 মিনিট হলো, ঠিক আছে। আর রাত 12টা থেকে সকাল 6টা 10 মিনিট, সকাল 10 মিনিট সমান কত ঘন্টা? 6 ঘন্টা 10 মিনিট, তাই তো? 12টা থেকে শুরু হচ্ছে মানে 1 থেকে শুরু হচ্ছে, 12টার পরে এবার শূন্য থেকে শুরু হচ্ছে, 0 থেকে 6টা 10 মিনিট মানে 6 ঘন্টা 10 মিনিট, 6 ঘন্টা 10 মিনিট হলো, আর 12টার আগে পর্যন্ত হলো 1 ঘন্টা 35 মিনিট। এবার এই দুটোকে যোগ করলেই আমি পেয়ে যাবো যে কতক্ষণ ঘুমিয়েছে। তাহলে এবার দেখো 1 ঘন্টা 35 মিনিট আর হচ্ছে 6 ঘন্টা 10 মিনিট, 10 মিনিট, তাহলে এই যোগ করলাম, তাহলে 5 3 আর 1 4, 45 মিনিট হলো, আর এইখানে হচ্ছে ঘন্টা 6 1 7, 7 ঘন্টা 45 মিনিট। তাহলে উত্তরটা কি লিখবো আমি? উত্তরটা আমি লিখবো যে দেবা 7 ঘন্টা 45 মিনিট ঘুমিয়েছে, ঠিক আছে। তাহলে এটা উত্তর হয়ে গেল। চারের অঙ্কটা বলছে আজ আমি আমার বাড়ির সকলের সাথে পুরী বেড়াতে যাব। 22:35-এ হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, 22:35-এ হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে, কিন্তু আমরা 20:44-এ হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। 22:35-এর আগেই 20:44 মানে আগে পৌঁছে গেছি। তো হিসাব করে দেখি আর কতক্ষণ আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে। বা 20:44-এ আমরা পৌঁছে গেছি স্টেশনে, আমাদের ট্রেন ছাড়বে 22:35-এ, তার মানে এইটুকু যে সময়ের গ্যাপ এইটুকু আমাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ 22:35 থেকে 20:44 আমি বিয়োগ করব, ঠিক আছে। এটা যেহেতু 24 ঘন্টার ঘড়িতেই আছে তাহলে আমাদের বিয়োগ করতে কোনো অসুবিধা নেই। দেখো ঘন্টা মিনিট। তাহলে 22টা 35 আর হচ্ছে 20 ঘন্টা 44 বিয়োগ করব। এই তো এবার বিয়োগ করতে গেলে দেখো ওপরে 35 নিচে 44, তার মানে ওপরে ছোট আছে, ছোট থাকলে কি করতে হবে, এটাকে কাটবো, 1 ঘন্টা ওখানে নিয়ে নেবো, তার জন্য এখানে 1 ঘন্টা কমে যাচ্ছে, তাহলে এটা 21 হয়ে গেল। ঠিক আছে, 22টা থেকে 1 ঘন্টা কেটে ওদিকে দিয়ে দেবো, তাহলে এটা 21 হয়ে গেল। এবার দেখো এই 35টাকে কাটলাম, কেটে এইখান থেকে যে 60 ওখানে নিলাম, তাহলে 60 যুক্ত 35 কত হচ্ছে, 6 3 9, 95। তার মানে 95টা আমি এখানে বসালাম। বোঝা গেল? এই 35টাকে কেটে 95 আমি বসালাম। কেন? তার কারণ হচ্ছে এখান থেকে 1 ঘন্টা নিয়ে 60 করলাম, 60 আর 35 95। অথবা এইভাবেও যদি না করো তাহলে ধরো আমি এখান থেকে এইখানে 60 নিলাম, 60 আর 35 এটা কাটলাম না, ধরো 60 আর 35 যোগ করে আমি এই দুটোকে যোগ করে কত করলাম, 95। সেই একই জিনিস হবে। ঠিক আছে, তোমরা যে কোনো পদ্ধতি করতে পারো। তো আমি এটাকে, ঠিক আছে, আমি এটাকে করে দিচ্ছি, এটা 35 আছে, আমি এটাকে কাটলাম, কেটে কি করলাম, এখানে আমি 95 নিলাম। বোঝা গেল? এইবার এই 95 থেকে 44 বিয়োগ করো, এই 4 5 1 4 5, তাহলে 51, এটা 51 হলো। আর 21 থেকে 20 বিয়োগ করলে 1, তাহলে 1 ঘন্টা 51 মিনিট। তাহলে আমি উত্তরটা কি লিখব? উত্তরটা লিখব যে আর 1 ঘন্টা 51 মিনিট, আর 1 ঘন্টা 51 মিনিট আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে, আমাদের স্টেশনে অপেক্ষা করতে হবে, এটা অ্যান্সার। এইবার 5 নম্বর অঙ্কটা কি বলছে দেখো, এই ভিডিওর শেষ অঙ্ক। বলছে আজ ইতিহাস পরীক্ষা 11:30 AM, মানে সকালবেলা এ পরীক্ষা শুরু হয়েছে, মানে সকাল 11:30 মিনিটে পরীক্ষা শুরু হয়েছে। দিদিমণির হাতের ডিজিটাল ঘড়িতে দেখছি 13টা 15 মিনিট, 13টা 15 মিনিট হয়েছে। তাহলে এখন পর্যন্ত কতক্ষণ পরীক্ষার খাতায় লিখলাম হিসাব করি, মানে 11:30 থেকে শুরু হয়েছে, তারপর থেকে 13:15 পর্যন্ত কতক্ষণ সময় লিখলাম সেটা বার করতে হবে, 1 নম্বর।
তারপর 2:30 PM অর্থাৎ দুপুর 12টার পরে 2:30 PM দুপুরবেলা পরীক্ষা শেষ হলে আর কতক্ষণ পরীক্ষায় লিখতে পারবো হিসাব করি। মানে এই 1টা 15 থেকে সরি 13টা 15 থেকে 2:30 পর্যন্ত আরও কতক্ষণ সময় আমি লিখতে পারবো সেটা বার করতে হবে। আর যখন পরীক্ষা শেষ হবে তখন আমার দিদিমণির হাতে ডিজিটাল ঘড়িতে কি সময় দেখব, তার মানে যে 2:30টা ডিজিটাল ঘড়ি অর্থাৎ 24 ঘন্টার ঘড়িতে কত সময় হবে সেটা আমাকে বার করতে হবে। তো আমাকে প্রথম স্টেপটা আগে দেখি, 11:30-এ পরীক্ষা শুরু হয়েছে আর 13:15 পর্যন্ত আমায় কতক্ষণ সময় আমায় দেখতে হবে, ঠিক আছে? তাহলে আমি কি করব, 13টা 15 মিনিট বিয়োগ 11টা 30 মিনিট, ঠিক আছে? তাহলে এইটা বিয়োগ করতে হবে। তাহলে 13টা 15 মিনিট, দেখো আমি এখানে বিয়োগ করছি 13টা 15 মিনিট, এই হলো, আর হচ্ছে 11টা 30 মিনিট বিয়োগ করব, ঠিক আছে? এবার দেখো ওপরে 15 আছে, নিচে 30 আছে, তার মানে কি ওপরে কম সংখ্যা আছে। তো কম সংখ্যা থাকলে কি করতে হবে, এইটাকে কেটে আমি এটা 12 করলাম, তার মানে আমার 1 ঘন্টা এখান থেকে নিয়ে ওখানে দিতে হবে। তাহলে 1 ঘন্টা যদি আমি এখান থেকে এখানে দিই তাহলে 60, ঠিক আছে? এইবার কি করব, এই 60 আর 15 এটাকে যোগ করব। 60 আর 15 যোগ করলে কত হচ্ছে, 60 আর 15 যোগ করলে হচ্ছে 75। এইবার এই 75 থেকে 30টা আমায় বিয়োগ করতে হবে। 75 থেকে 30 বিয়োগ করলে 5 আর 3 কয় দিতে 7, 4 দিতে, তাহলে 45 মিনিট হলো। আর এখানে দেখো 12 থেকে 11 বিয়োগ করলে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা 45 মিনিট, তাহলে 1 ঘন্টা 45 মিনিট। তাহলে কি লিখবো, যখন দিদির হাতে ডিজিটাল ঘড়িতে 13:15 তখন পর্যন্ত 1 ঘন্টা 45 মিনিট লিখলাম। দিদির ঘড়িতে যখন 13:15 তখন পর্যন্ত আমি 1 ঘন্টা 45 মিনিট লিখলাম।
এটা অ্যান্সার একটা, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট স্টেপ অ্যান্সারটা হলো। এইবার সেকেন্ড স্টেপ কি বলছে যে 2:30-এ পরীক্ষা শেষ হয়েছে, ঠিক আছে? 2:30-এ পরীক্ষা শেষ হয়েছে, তাহলে আর কতক্ষণ লিখতে পারবো? আর কতক্ষণ মানে এই যে 13টা 15 থেকে 2:30 পর্যন্ত সময় কতটা সেটা আমায় দেখতে হবে। তাহলে 2:30 PM, 2:30 PM এইটাকে আমি 24 ঘন্টার ঘড়িতে যদি করি, 2:30 যুক্ত 12টা, 12 ঘন্টা যোগ করতে হবে। তাহলে কি হবে, এই যে 30 আর 0 30 হলো, আর 12 আর 2 14 হলো, 14টা 30 PM। এইবার তার মানে পরীক্ষা শেষ হচ্ছে 14টা 30 PM এ, আর আমার 13টা 15 থেকে হিসাব করতে হবে। তাহলে 14টা 30 মিনিট বিয়োগ 13টা 15 মিনিট, ঠিক আছে? তাহলে এটা উত্তর কত হবে বার করবো। দেখো এখানে 14টা 30 মিনিট আর হচ্ছে 13টা 15 মিনিট। তাহলে এখানে দেখো ওপরে বেশি আছে নিচে কম আছে, তাহলে আমার আগে থেকে নিবার কোনো দরকার নেই। তাহলে 5 কয় দিতে 10, 5 দিতে হাতে 1, 1 রেখে 2, 2 কয় দিয়ে 3, 1 দিতে, তাহলে 15 মিনিট হলো। আর এখানে দেখো 3 4 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা 15 মিনিট, তাহলে 1 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে? 1 ঘন্টা 15 মিনিট। তাহলে যখন পরীক্ষা শেষ হলো আর কতক্ষণ, তাহলে লিখবো আর কতক্ষণ, অর্থাৎ আর 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষায় লিখতে পারবো, ঠিক আছে? আর 1 ঘন্টা 15 মিনিট পরীক্ষায় লিখতে পারবো। এটা 2 নম্বর উত্তরটা হয়ে গেল। এবার আর একটা জিনিস বলেছে, যখন পরীক্ষা শেষ হচ্ছে মানে 2:30 PM এ, সেই সময় ডিজিটাল ঘড়িতে কটা বাজছে, এই যে 14টা 30। এটা তাহলে যখন পরীক্ষা শেষ হচ্ছে, অতএব যখন পরীক্ষা শেষ হচ্ছে তখন দিদির ডিজিটাল ঘড়িতে বাজবে কত, কোথায় গেল, 14টা 30, এই 14টা 30, এটা একটা অ্যান্সার। তাহলে আমার তিনটা অ্যান্সার হয়ে গেল। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এবার এর সঙ্গে আমার এই ভিডিওটাও এখানেই সমাপ্ত হলো।